One day you're swimming in the pool, and the next day it's
ফিলিস্তিনিদের বিরুদ্ধে সহিংসতার আহ্বান জানিয়েছিলেন তিনি, কিন্তু তার বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। সম্প্রতি আমেরিকার লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানল পুড়ে ছাই করে দিয়েছে তার নিজের বিলাসবহুল বাড়ি। 2023 সালের 19 নভেম্বর সামাজিক মাধ্যম এক্সে একটি পোস্ট করেন হলিউড অভিনেতা জেমস উডস। তাতে তিনি লিখেছিলেন, কোনো যুদ্ধবিরতি নয়, ছাড় নয়, ক্ষমা নয়, এবং হ্যাশট্যাগ তাদের সবাইকে মেরে ফেলো ব্যবহার করেছিলেন। এই পোস্টের মাধ্যমে ইসরায়েলের প্রতি তার কট্টর সমর্থন জানান তিনি। সম্প্রতি লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ে। সরকারি নির্দেশনার পর বাড়ি ছেড়ে নিরাপদ স্থানে সরে যান উডস, কিন্তু নিজে প্রাণে বাঁচলেও রক্ষা হয়নি তার বাড়ি। পুড়ে ছাই হয়ে গেছে তার বিলাসবহুল বাড়িটি। বাড়ি হারানোর শোকে সিএনএনের লাইভ সম্প্রচারে কেঁদে ফেলেন এই হলিউড তারকা। তিনি বলছিলেন, আগের দিন তিনি সুইমিং পুলে সাঁতার কাটছিলেন, আর পরের দিন দেখলেন সব শেষ। উডসের এই কান্নার ভিডিও সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। ফিলিস্তিনের সমর্থকরা সে ভিডিও শেয়ার করে মন্তব্য করেন, অন্যের ক্ষতি চাইতে গিয়ে উডস নিজেই নিঃস্ব হয়ে গেলেন। ফিলিস্তিনের প্রখ্যাত কবি মুসাব আবু তোহার সামাজিক মাধ্যমে উডসকে ইঙ্গিত করে লিখেছেন, তোমার কত বড় সাহস, এখন টিভিতে গিয়ে কান্নাকাটি করছো। 2023 সালের 28 অক্টোবর যখন আমার বাড়িতে বোমাবর্ষণ করা হয়, তখন আমার কোনো ঘর বা নিরাপদ আশ্রয় ছিল না। আমি এখনও বাড়ির ধ্বংসাবশেষে ফিরতে পারিনি, কারণ আমার শহর এখন দখলদারদের হাতে।